বিসমিল্লাহির রহমানির রাহিম। ঘিওর কুড়িকাহুনিয়া সড়কের সংলগ্নে একটি লেবু গাছ দেখতে পাচ্ছেন। এটি লেবু হচ্ছে সিডলেস লেবু। এই লেবু গাছের 12 মাস লেবু ধরে থাকে। একটি বিল্ডিংয়ের পশ্চিম দিকে যে প্লটটার মধ্যে লেবু গাছটি বুনেছে, এখানে প্রায় আপনার 50টার মতন লেবু ধরেছে। এই লেবুর জাত হচ্ছে সিডলেস লেবু। এটি 12 মাস লেবু উৎপাদন হতে থাকে। এই গাছের কখনো কাটা হয় না। পাতাগুলোতে অক্রানো বকরানো এখানে বীজ দিতে হয়, তাহলে গাছটার অনেক সৌন্দর্য বাড়ে। এই লেবুটার অনেক সেন্ট, দেখতে অনেক সুন্দর। গাছে 12 মাস লেবু ধরে। এখানে আমি মোট 4টা লেবু গাছের চারা লাগিয়েছি এবং আড়ালি গোড়া চারদিক দিয়ে পরিষ্কার করে দিতে হয় এবং মাঝখানে গোটা গেড়ে দিয়েছি যেন হেলে না যায়। লেবু অনেক বড় হয়। যে প্লটটা বুনেছি রাস্তার ঢালে, এই জমির মোট 12.5% এখানে ধান বুনবো। আর বিল্ডিংয়ের এই পাশে একটি ডিপ টিউবওয়েল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। এটা হচ্ছে কাগজি লেবু গাছ, এটাও 12 মাস লেবু আসে। এটা হচ্ছে কলা গাছ, আনিজা কলা। এই কলার সাইজ অনেকটা বড় হয়। এটা হচ্ছে কাগজি লেবু, এটাও 12 মাস লেবুটা ধরে। তারপর আবার আসলাম কাটাছাড়া লেবু গাছ, 4 নাম্বারটা। এখানে খুব সুন্দর লেবু ধরে রয়েছে।
রাস্তার ঢালে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর কলা, এটা হচ্ছে খাটু জাত। এখানে প্রায় 12 খানার মতন কলা ধরে। এটা হচ্ছে বিছা কলা, এটা হচ্ছে আনিজা কলার স্যুপ। ওই একটা কলা এক কেন ওখানে প্রায় 7টার মতন ফানা আসছে, ঠিক আছে। আর এখানে লেবুগুলা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? Okay, thank you. ওই স্যার।